সৃষ্টি, স্থিতি এবং বিনাশ এই তিন কারণের কারণ হল দেবাদিদেব মহাদেব। তিনি জটাধারী, তার মাথায় রয়েছে চন্দ্র, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ত্রিশূল এবং ডমরু। তার গলায় অলঙ্কার রূপে জড়িয়ে থাকে বাসুকি নাগ। বাসুকি নাগের পুজো ব্যতীত কখনোই মহাদেবের পুজো সুসম্পন্ন হয় না। মহাদেব কেন তার গলায় নাগ দেবতাকে স্থান দিয়েছেন সেই বিষয়ে আজকের এই পর্বে আমরা জানতে চলেছি। কশ্যপ এবং কদ্রুর পুত্র হলেন বাসুকি নাগ। তিনি সর্পকুলের রাজা। দেবী মনসা হলেন তার বোন। সমুদ্র মন্থনের সময় এই বাসুকি নাগকে মন্থন রজ্জু হিসেবে ব্যবহার করা হয়েছিল। বাসুকি নাগ ছিলেন মহাদেবের পরম ভক্ত। তিনি নিত্য মহাদেবের সেবায় নিয়োজিত থাকতেন। কথিত আছে, মহাদেব বিশ্বব্রহ্মাণ্ডকে রক্ষা করবার উদ্দেশ্যে সমুদ্র মন্থনের সময় হলাহল বিষকে নিজ কণ্ঠে গ্রহণ করেছিলেন। সে সময় বাসুকি নাগ সেই হলাহল বিষে কিছু অংশ নিজে পান করে মহাদেবকে সাহায্য করেন। দেবাদিদেব তার এই পরম ভক্তে ভক্তিতে সন্তুষ্ট হয়ে বাসুকি নাগকে নিজের গলায় অলঙ্কার রূপে ধারণ করলেন। হিন্দু দর্শনে সাপ হল কুণ্ডলিনী শক্তির প্রতীক। মহাদেব হলেন সর্বোচ্চ যোগী, তাই তার কণ্ঠে ধারিত সাপ এই শক্তির ওপর মহাদেবের প্রতিনিধিত্বকে প্রকাশ করে। এছাড়াও মহাদেবের কণ্ঠে জড়িত বাসুকি নাগের তিনটি প্যাচ যথাক্রমে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকে নির্দেশ করে। ধর্মীয় পৌরাণিক কাহিনী, শাস্ত্রে বর্ণিত বিভিন্ন মন্ত্রসমূহের প্রয়োগ, জ্যোতিষ বিষয়ক তথ্য ইত্যাদি হল এই চ্যানেলের মূল বিষয়বস্তু। তাই আমাদের পর্বগুলি নিয়মিত দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।